বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে 10 কাজ নেক আমল নষ্ট করে দেয়। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে 10 কাজ নেক আমল নষ্ট করে দেয়। নাম্বার 1, আল্লাহর সঙ্গে শিরক করা। আল্লাহর সঙ্গে কাউকে শিরক করলে ঈমান ও আমল নষ্ট হয়ে যায়। পবিত্র কুরআনুল কারিমে ইরশাদ করা হয়েছে, তোমার প্রতি ও তোমার পূর্ববর্তীদের প্রতি অবশ্যই ওহী হয়েছে, তুমি আল্লাহর সঙ্গে শরিক করলে তোমার কর্ম তো নিষ্ফল হবে এবং অবশ্য তুমি ক্ষতিগ্রস্ত হবে। সূরা জুমার আয়াত 65। নাম্বার 2, পরকাল অস্বীকার করা। পরকাল অস্বীকার করলে ব্যক্তির আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, যারা আমার নিদর্শন ও আখিরাতের সাক্ষাৎ অস্বীকার করে তাদের কাজ নিষ্ফল হয়, তারা যা করে সে অনুযায়ী তাদের প্রতিফল দেওয়া হবে। সূরা আরাফ আয়াত 147। নাম্বার 3, দিন অপছন্দ করা। মহান আল্লাহ এ সম্পর্কে বলেন, এটা এজন্য যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তারা তা অপছন্দ করে, সুতরাং আল্লাহ তাদের কাজ নিষ্ফল করে দেবেন। সূরা মুহাম্মদ আয়াত 9। নাম্বার 4, আল্লাহর অপছন্দনীয় কাজ করা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, এটা এজন্য যে তারা তার অনুসরণ করে যা আল্লাহর অসন্তোষ জন্মায় এবং তার সন্তুষ্টিকে অপ্রিয় গণ্য করে, তিনি তাদের আমল নিষ্ফল করে দেন। সূরা মুহাম্মদ আয়াত 28। নাম্বার 5, দিনী কাজে বাধা দেওয়া। দিনী কাজে বাধা দিলে মানুষের আমল নষ্ট হয়ে যায়। ইরশাদ হয়েছে, যারা কুফরি করে এবং মানুষকে আল্লাহর পথ থেকে নিবৃত্ত করে এবং নিজেদের কাছে পথের দিশা ব্যক্ত হওয়ার পর রাসূলের বিরোধিতা করে, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, তিনি তো তাদের আমল নিষ্ফল করবেন। সূরা মুহাম্মদ আয়াত 32।
নাম্বার 6,
প্রদর্শন প্রিয়তা। নেক কাজের একমাত্র উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি, কিন্তু যখন কেউ আল্লাহর পরিবর্তে মানুষের প্রশংসা ও পুরস্কার কামনা করে তখন তার নেক আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, যে ব্যক্তি পার্থিব জীবন ও তার শোভা কামনা করে, দুনিয়াতে আমি তাদের কাজের পূর্ণ ফল দান করি এবং তাতে তাদের কম দেওয়া হবে না। তাদের জন্য পরকালে অগ্নি ছাড়া অন্য কিছুই নাই এবং তারা যা করে পরকালে তা নিষ্ফল হবে, তারা যা করে তা নিরর্থক। সূরা হুদ আয়াত 15 থেকে 16। নাম্বার 7, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক লোক বলল, আল্লাহর শপথ, আল্লাহ অমুক লোককে মাফ করবেন না। আর আল্লাহ তাআলা বলেন, সে লোককে যে শপথ খেয়ে বলে যে আমি অমুককে মাফ করব না, আমি তাকে মাফ করে দিলাম এবং তোমার আমলকে নষ্ট করে দিলাম, কিংবা সে যেমন বলেছে।
সহিহ মুসলিম হাদিস নং 6575। নাম্বার 8, আল্লাহ ও তার রাসূলের অসম্মান করা। আল্লাহ ও তার রাসূলের সম্মান রক্ষা করা মুমিনের দায়িত্ব। কেউ তা নষ্ট করলে তার আমল নষ্ট হয়ে যাবে। ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমরা নবীর কণ্ঠস্বরের উপর নিজেদের কণ্ঠস্বর উঁচু করো না এবং নিজেদের মধ্যে যেভাবে উচ্চ স্বরে কথা বলো তার সঙ্গে সেরূপ উচ্চ স্বরে কথা বলো না, কেননা এতে তোমাদের আমল নিষ্ফল হয়ে যাবে তোমাদের অজ্ঞাতস্বরে। সূরা হুজরাত আয়াত 2। নাম্বার 9, খোঁটা দেওয়া। কারো প্রতি অনুগ্রহ করে খোঁটা দিলে আমল নিষ্ফল হয়। মহান আল্লাহ বলেন, হে মুমিনরা, দানের কথা প্রচার করে এবং কষ্ট দিয়ে তোমরা তাদের দানকে সে ব্যক্তির মতো নিষ্ফল করো না যে নিজের সম্পদ লোক দেখানোর জন্য ব্যয় করে থাকে এবং আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে না। সূরা বাকারা আয়াত 264। নাম্বার 10, গোপনে পাপ করা। আল্লাহ গোপনে পাপ করা অপছন্দ করেন, তাই প্রকাশ্যে পাপের মতো গোপন পাপও পরিহার করা উচিত। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার উম্মতের কতক দল সম্পর্কে অবশ্যই জানি যারা কিয়ামতের দিন তিহামার শুভ্র পর্বতমালার সমতুল্য নেক আমল নিয়ে উপস্থিত হবে। মহামহিম আল্লাহ সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করবেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, তাদের পরিচয় পরিষ্কারভাবে আমাদের কাছে বর্ণনা করুন, যাতে অজ্ঞাতসারে আমরা তাদের অন্তর্ভুক্ত না হই। তিনি বলেন, তারা তোমাদেরই ভ্রাতৃগোষ্ঠী এবং তোমাদেরই সম্প্রদায়ভুক্ত। তারা রাতের বেলায় তোমাদের মতো ইবাদত করবে, কিন্তু তারা এমন লোক যে একান্ত গোপনে আল্লাহর হারামকৃত বিষয়ে লিপ্ত হবে। সুনানে ইবনে মাজা হাদিস নং 4245। এই সমস্ত কাজগুলো আমাদের নেক আমলগুলোকে নষ্ট করে দিবে এবং আমাদেরকে জাহান্নামে পতিত করবে। তাই আমাদের সকলের উচিত এই সমস্ত কাজগুলো থেকে আমাদের সকলের বিরত থাকা। আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।